Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আমি হুগলি থেকে অনুষ্কা তোমাদের সাথে আরও একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। তো বুঝতেই পারছো এখন আমি ভিডিওটা স্টার্টই করেছি গাড়ির ভেতর থেকে, আর এটা আমাদের বাড়ির সামনেটা, সেটাও তোমরা জানো। তো ফার্স্টে আগে তোমাদের দেখাই এখন ঘড়িতে কটা বাজে। তো দেখো এখন ঘড়িতে বাজে তিনটে আটত্রিশ, তাই তো? হ্যাঁ, তো ভাবো ভোর তিনটে আটত্রিশ, তো রাত্রিও বলতে পারো ভোর বলতে পারো। এই টাইমে আমরা এখন বেরোচ্ছি। তো আমরা কোথায় যাচ্ছি, কতক্ষণ টাইম লাগছে, কতগুলো টোল প্লাজা লাগবে, সেটার জন্যেই তোমাদের দেখানোর জন্যেই আজকের ভিডিওটা আমি নিয়ে চলে এসেছি রাত্রি সাড়ে তিনটের সময়, ভাবো। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা ফার্স্ট টোল প্লাজায় চলে এসেছি, সেটা হচ্ছে ডানকুনি টোল প্লাজা। আমাদের বাড়ি থেকে এটা অনেকটাই কাছে, মানে এটা ফার্স্ট টোল প্লাজা। আমাদের বাড়ি তো হুগলির ধনিয়াখালী থেকে, হুগলি ধনিয়াখালী থেকে স্টার্ট করেছি, হাই রোডে উঠেই ফার্স্ট টোল প্লাজা আমরা এটা পেয়েছি ডানকুনি। তো তোমাদের তো এখনও বলাই হয়নি কোথায় যাচ্ছি, তো সেটা বলে দিই, তাহলে তোমাদের ভিডিওটা দেখতে আর একটু ইন্টারেস্টিং লাগবে। তো ফার্স্ট বলে দিচ্ছি আমরা যাচ্ছি মন্দারমণি যাব ফার্স্ট। তারপর যদি মন্দারমণিতে একদিন থাকবো, ওখানে যদি ভালো লাগে ওখানে একদিন থাকবো, আর যদি ভালো না লাগে তাহলে সোজা দীঘা চলে যাবো, মানে এটা প্ল্যানিং করেছি। তো ফার্স্টে যেহেতু টোল মন্দারমণি যাচ্ছি, তো সেটার রাস্তাটা আগে তোমাদের দেখাবো। তো দেখো এখন ঘড়িতে বাজে চারটে চল্লিশ, ভোর ভোর চারটে চল্লিশে আমরা পৌঁছে গেছি ধুলাগড় টোল, এই ধুলাগড় টোল প্লাজা। তো দেখো এটা হচ্ছে second toll plaza. Dhulagarh toll প্লাজাতে ঢুকতে আমাদের টাইম লেগেছে, না আগে কিলোমিটারটা বলি, আমাদের বাড়ি থেকে এটার কিলোমিটার হচ্ছে ফিফটি সিক্স কিলোমিটার। তো টাইমটা ওই তো চারটে চল্লিশ, ধরো তিনটে চল্লিশ থেকে এক ঘন্টা টাইম লাগলো। তো দেখো টোল প্লাজাটাতে বুঝতেই পারছো এখন তো ফাস্ট্যাগের ব্যাপার, তো ওই জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে আমাদের সঙ্গে সঙ্গে তুলে দিল। তো আবার গাড়ি স্টার্ট দিয়ে দিলাম আমরা। তো সত্যি কথা বলতে কি, এই ভোর রাত্রেবেলায় বেরিয়ে যে আনন্দটা সেটা অনেক অনেকটা অনেকটা। তো দেখো দেখতে দেখতে আবার চলে এসেছি, এখন বাজছে চারটে পঞ্চান্ন, চারটে পঞ্চান্ন ভোর হয়ে গেছে, ধরতে গেলে পাঁচটা বেজে গেছে। দেখো এখানে ভোরের আলো ফুটে গেছে সুন্দর করে। আর জানো তো গাড়ির ভেতরে হানি সানিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ অত রাত্রেবেলায় বেরিয়েছি ধরো, তো ওদেরকে অতক্ষণ ধরে জাগিয়ে রেখে আর রাত্রেবেলায় ওদের তো ভালোও লাগবে না, রাস্তাটা কী দেখবে, তো সেই জন্য ওদের ঘুম পাড়িয়ে নিয়ে এসেছি। তো দেখো তোমাদেরকে দেখাই, এই দেখো হানি সামনে আমার কাছে আছে, পুরো ঘুমিয়ে গেছে, পেছনেও সবাই ঘুমাচ্ছে, তোমাদের দেখাই। দেখো এই দেখো, আর এই আমার শ্বশুরমশাই আর এদিকে আমার বাবা, তো দুটো বাবাকে নিয়ে যাচ্ছি। আর এই দেখো মাঝখানে সানি আছে, তো সবাই পেছনেও ঘুমাচ্ছে, আমি আর আমার কর্তা শুধু জেগে আছি। আর ও তো গাড়ি চালাচ্ছে, ওকে তো জেগে থাকতেই হবে, আর আমি সাথ দেওয়ার জন্য জেগে আছি। দেখো আমরা গাড়ি চলতে চলতে ব্রেক নেওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছি মাঝপথে, কারণ বুঝতেই পারছো ভোরবেলায় বেরিয়েছি, আর ঘুমের তো চোখে তো আছেই ঘুমটা, তো হাত পাগুলো ছাড়ানোর জন্য যেহেতু ভোর হয়ে গেছে, তাই এক পাঁচ মিনিটের জন্য আমরা ব্রেক নেওয়ার জন্য দাঁড়িয়ে আবার দেখো গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছি।
হুম, তো ভোরের আলো ফুটে গেছে, হানি সানিও ঘুম থেকে উঠে পড়েছে, যেহেতু দাঁড়িয়েছি তো কোলে শুয়েছিল, তো আমরা যেহেতু নেমেছি তো ওরা উঠে পড়েছে। আর ওরা অনেকক্ষণই বেশ ঘুমিয়েছে, ওদেরও শরীরটা বেশ ভালো লাগছে এবার, নাহলে ধরো ঘুম পাবে। তো দেখো আমরা দেখতে দেখতে চলে এলাম কোলাঘাট ব্রিজ। কোলাঘাট ব্রিজটা না আমার খুব ভালো লাগে, মানে এত বড় ব্রিজ। দেখো ওদিকেও একটা ব্রিজ দেখতে পাই, আবার এদিকেও আমরা যাচ্ছি সেই ব্রিজ দেখতে পাই। তো এই ব্রিজটা আমার মানে যত অনেকবার এসেছি দীঘা, ধরো গত বছরই দুবার এসেছি, তার আগে মানে প্রতি বছরই ধরতে গেলে আসি। তো প্রতি বছরই যখন আসি তখনই এই ব্রিজটা দেখি, বেশ ভালো লাগে। দুটো দুদিকে ব্রিজ তো দেখতে ভালো লাগে। তো চলো এবার দেখতে দেখতে আরও এগিয়ে গেলাম, এগিয়ে চলে এসেছি দেখো আমরা থার্ড টোল প্লাজা। এটা হচ্ছে সোনাপাটিয়া টোল প্লাজা, এটা হচ্ছে থার্ড, মানে আর কোনো টোল প্লাজা পড়বে না। আর এ আমরা এলাম এই টোল প্লাজা পর্যন্ত একশো দশ কিলোমিটার, মানে আমাদের বাড়ি থেকে আপাতত এখন একশো দশ কিলোমিটার পর্যন্ত পৌঁছে গেছি। আর বুঝতেই পারছো বর্ষাকালে বেরিয়েছি, যখন তখন বৃষ্টি হচ্ছে, আবার হালকা কমে যাচ্ছে, মেঘ তো আকাশে রয়েই গেছে।
তিন নম্বর টোল ট্যাক্স পেরিয়ে আমরা এখন সামনের দিকে যাচ্ছি।
মা, মা,
কে? হ্যাঁ বলো।
একবার দাঁড়িয়ে আমার ব্যাগ থেকে চিপস বের করে খাবো।
হ্যাঁ, চিপস সকালবেলায়?
এখন আর খালি পেটে না,
হুম, আগে কিছু খাবি, মুড়ি খাওয়াবো, মুড়ি খাওয়াবো তারপর, নাহলে পটি হবে, বমি হবে।
অন্য কিছু খেয়ে তারপরে।
এই দেখো দুজনে উঠে পড়েছে, এখন চোখে ঘুমটা আছে কিন্তু উঠে এখন ওই যে চিপসের বায়না করছে, কারণ যেহেতু রাত্রেবেলায় ওরা ব্যাগে ভরেছিল চিপস চকলেট, বাচ্চারা তো বুঝতেই পারছো ওগুলো পেলে একটু আনন্দ পায়। তো ঘুম থেকে উঠেই এখন বলছে চিপস খাবো। <laughs> ওরা কি বুদ্ধি আছে ওদের। তো দেখো আমরা দেখতে দেখতে নন্দকুমার পৌঁছে গেলাম। এখন ঘড়িতে বাজে পাঁচটা ছাপ্পান্ন, না ছেচল্লিশ, পাঁচটা ছেচল্লিশ, পাঁচটা ছেচল্লিশে আমরা পৌঁছে গেছি নন্দকুমারে। এটা আমরা এলাম কতটা রাস্তা সেটা বলি, একশো আঠাশ কিলোমিটার, একশো আঠাশ কিলোমিটার চলে এসেছি। আর নন্দকুমার চলে এসেছি মানেই বুঝতেই পারছো খুব উচ্ছ্বসিত হয়ে গেছি, আর মনে হচ্ছে যেন এই পৌঁছে গেলাম, এই পৌঁছে গেলাম। যেহেতু এখানে নন্দকুমার চলে এসেছি মানেই আর একটুখানি মনে হচ্ছে। তো দেখো আমরা নন্দকুমার থেকে টার্নিং নিয়ে বেরিয়ে পড়েছি অনেকটাই। আর এখান থেকে আর মন্দারমণি হচ্ছে সেভেন্টি নাইন কিলোমিটার, মানে ওই এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো লাগবে। তো দেখতে দেখতে ধরো আমরা চলে যাবো, কারণ এতটা রাস্তা যখন ক্রস করে চলে এসেছি আর এইটুকু তো যেতে আর কতক্ষণ লাগবে এরকম আর কি, দু ঘন্টাটা কোনো ব্যাপারই না। তো দেখো সামনে আর একটা ব্রিজ পড়বে, সেটা হচ্ছে নলঘাট ব্রিজ। তো দেখো নলঘাট ব্রিজে আমরা পৌঁছে গেছি। তবে নলঘাট ব্রিজের তলাতে কী নদী গেছে সেটা ঠিক আমার জানা নেই। তো এই এই ব্রিজটা অনেকটাই বড়, আর এই ব্রিজটা অনেক বছরের পুরনো ব্রিজ একটা, মানে ব্রিজটা দেখলেই তোমরা বুঝতে পারবে। যেহেতু চলন্ত অবস্থায় দেখা দেখাচ্ছি তাই অতটা বুঝতে পারবে না, কিন্তু সামনে থেকে দেখলে বুঝতে পারবে যে এটা অনেক দিনের পুরনো ব্রিজ। আর এই ব্রিজটা না মাতঙ্গিনী হাজরার নামে তৈরি হয়েছিল আর কি, উদ্বোধন হয়েছিল যেটা বলে। তো দেখো সামনে আমরা এই ব্রিজটা ক্রস করে সামনে কোথাও একটা চায়ের দোকান থেকে দাঁড়াবো। তো দেখো একটা চায়ের দোকান পেয়েছি, ফাঁকা রাস্তা, মানে অনেকটা চওড়া রাস্তার মাঝখানে, তাই আমরা গাড়ি দাঁড় করিয়ে ফেলেছি। মানে এখন একটু চাটা খাবো। এখন প্রায় ছটা বেজে গেছে। ওয়েদারটা দেখে বুঝতেই পারছো, সকালটা দেখে। তো দেখো গাড়ি থেকে নেমে আমরা একটু চা বিস্কিট খাবো। আর বুঝতেই পারছো একটু ব্রেক না নিলে ভালো লাগে, তাই ব্রেক নেওয়ার জন্যও দাঁড়িয়েছি, আর সঙ্গে চাটা খাবো এরকম। তো দেখো হানিশানির অবস্থা দেখো, মানে চোখে এখনও ঘুম আছে দেখবে, মানে ঘুম থেকে উঠে নামানো হয়েছে ব্যাপার। তো দেখো চোখে ঘুম, ওদের কি আর ভালো লাগে বলো। তো চা খেয়ে দেখো আমরা এগিয়ে যাচ্ছি, আর সঙ্গে সঙ্গে বেরিয়েও পড়েছি, কারণ বেশি দেরি করবো না বলে। কারণ আমরা বললাম না আগে মন্দারমণি যাব, ওখানে যদি পছন্দ না হয় তাহলে আবার ওখান থেকে আবার দীঘা যাব। তো সেই কারণে খুব বেশি টাইম নিইনি চায়ের দোকানে। দ্রুত গতিতে আমাদের গাড়ি ছুটছে, আর বুঝতেই পারছো সামনে চলে এসেছি মানে একটা অন্যরকম অনুভূতিও হচ্ছে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমরা চলে এসেছি কাঁথি। তো দেখো আমরা এটা হচ্ছে কাঁথি বাস স্ট্যান্ড, এই যে বাঁ দিকে দেখো বাস দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে কাঁথি বাস স্ট্যান্ড। আর এটা তো মেন টাউনটা কাঁথির। কাঁথি বেশ বড় সড়োই টাউনই ধরতে গেলে, কারণ দেখতে তো পাচ্ছি সব কিছুই আছে এখানে। তো কাঁথিটা পেরোলেই তো তোমরা বুঝতেই পারছো আমরা চলে এসেছি অনেকটাই। তো দেখো এটা হচ্ছে মেন বাজার বাঁ দিকে, আর আমরা ডান দিকে চলে গেলাম, মানে কাঁথির মেন বাজার থেকে আমরা ডান দিকে বেঁকে চলে গেলাম। এবার তোমাদের দেখাই, দাঁড়াও গাড়ির ভেতরে হানিশানি কী করছে। এই দেখো দুজনে এখন বসে বসে দুটো ফোন নিয়ে বসে আছে, আর দুটো বাবার অবস্থা দেখো এত ক্লান্ত হয়ে গেছে, দুজন দুদিকে মুখ করে বাইরের দৃশ্য দেখছে। ঘুম থেকে উঠেছে অবশ্য রেস্ট নেওয়া হয়েছে একটু, মানে একদম যে রেস্ট হয়নি তা নয়। তো তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এই রাস্তাটা দেখো কি অসাধারণ লাগছে একদম, মানে এত সুন্দর, দুদিকে সবুজ সবুজ গাছপালা আর মাঝখানে রাস্তাটা খুব সুন্দর দেখতে লাগছে, আমার তো ভীষণ সুন্দর লেগেছে। তো দেখো আমরা মন্দারমণির রাস্তায় ঢুকে গেছি, মন্দারমণি আর জাস্ট ন কিলোমিটার। তো বুঝতেই পারছো কতটা আনন্দ হচ্ছে আমাদের। তো এই যে বাঁ দিকে এই রাস্তাটা হচ্ছে মন্দারমণি যাওয়ার রাস্তা, আর সোজা রাস্তাটা হচ্ছে দীঘা। যদি দীঘা যেতে চাই তাহলে সোজা যেতে হবে, আমরা যেহেতু মন্দারমণি যাব তাই এই বাঁ দিকে টার্নিংটা নিলাম। তো দেখো মন্দারমণি ঢুকেছি মানে এটা লোকাল রাস্তা হয়ে গেছে। তোমরা রাস্তাটা দেখলেই বুঝতে পারবে লোকাল রাস্তা আর কি, লোকালিটিটা বেশি, একদম গ্রামের ভেতর দিয়ে যেতে হবে মন্দারমণির রাস্তাটা। আর সত্যি কথা বলতে কি মন্দারমণি এর আগে কোনো দিন আসিনি, মানে আসিনি বললেই চলে। এসেছিলাম সেই অনেক ছোটোবেলায়, তাও কিচ্ছু মনে নেই। তো শুনেছি এখানে নাকি স্নান করা যাবে, মানে পাথরটা নেই, তো সেই ভেবে ভাবলাম তাহলে এখানে এসে একটা দিন থাকা যাবে, তাই মন্দারমণিতেই ফার্স্ট যাচ্ছি। আর আমাদের সামনে দেখো একটা গাড়ি যাচ্ছে, সেখানে হচ্ছে শুধু ডিম যাচ্ছে। তো বুঝতেই পারছো নিশ্চয়ই ওখানেই যাচ্ছে মন্দারমণির আশেপাশেই, মানে বাজারগুলোতেই, কারণ ডিম তো এই বাজার থেকেই যেতে হবে, কাঁথি থেকেই হোক বা যেখান থেকে হোক নিয়ে যাচ্ছে। তো চলো সকাল সকাল ডিমের দর্শন হয়ে গেল। ডিম যদিও দেখতে পাইনি, গাড়িটা দেখতে পাচ্ছি, তো ওটা কোনো ব্যাপার না। তো দেখো দুদিকে শুধু তোমরা ব্যানারগুলো দেখো বুঝতে পারবে, শুধু সমুদ্রে বা এই সমুদ্রের ধারে হোটেলের অ্যাড দিয়েছে, রিসর্ট হোটেল এসবের অ্যাড দিয়েছে সুন্দর সুন্দর সব ছবি দিয়ে। তো দেখো দেখতে দেখতে আমরা মন্দারমণির মানে একদম কাছাকাছি চলে এসেছি। তো ওটা একটা ওটা একটা রাস্তায় যেতে যেতে মন্দির পেলাম, তাই তোমাদের দেখালাম, সুন্দর দেখতে বেশ। তো দেখো আমরা যেখানে ঢুকে গেছি একদম মানে বাঁ দিকে হচ্ছে সমুদ্রটা, আর যেগুলো দেখতে দেখতে যাচ্ছ বাঁ দিকে ডান দিকে সেগুলো সবই হোটেল। তো প্রচুর হোটেল দেখতে পাচ্ছ। তো বা ওই দূরে বাঁ দিকে হচ্ছে সমুদ্র, তো আমরা বাঁ দিকেই বেঁকবো একটা রাস্তা পেলেই। তো এই যে একটা রাস্তা পেয়েছি, এই বাঁ দিকে আমরা নামবো। এই মন্দিরটাও বেশ সুন্দর দেখো। তো দেখতে পাচ্ছি ওখানে পার্কিং লেখা আছে, তাই বাঁ দিকেই নেমে আমরা এখানে গাড়িটাকে পার্কিং করব। তো তারপর হোটেল দেখব। সত্যি কথা বলতে কি হোটেল কিছু বুক করে আসিনি, কারণ থাকবো বলে তো মানে শিওর নয়, তাই হোটেল অনলাইনে দেখে তো বুক করা যেত, বাট বুক করিনি। লোকেশানটা দেখবো, থাকার থাকতে ভালো লাগলে তবে তো থাকবো, তো সেই কারণে হোটেল বুক করিনি। তো দেখো পার্কিংয়ে রেখে দিয়েছি গাড়ি, এখানে পার্কিংয়ে পঞ্চাশ টাকা নিয়েছে, পঞ্চাশ টাকা বললো আর কি। তো পার্কিংয়ে রেখে আমরা একটু সমুদ্রের ধারে আগে যাব। তো বুঝতেই পারছো সমুদ্রের ধারে চলে এসেছি, আর সমুদ্রটাকে না দেখলে হয়। তো সমুদ্রের আগে দেখে আসি, তারপর ভাববো হোটেল দেখে যেখানে থাকবো কি না, পজিশনটা দেখে। তো দেখো একদম কাছাকাছি ওই যে সমুদ্রের আওয়াজ শুনতে পাচ্ছি। আর বাঁদিকে দেখো এখানে বাথরুমও আছে, মানে সমস্ত রকম ব্যবস্থা আছে, অসুবিধা হবে না এখানে কেউ যদি আসতে চাও। জেন্টস টয়লেট লেডিস সবই আছে। আর টুকটাক এরকম বাজারও আছে ছোটোখাটো, খাবার দোকান, কিছু কেনার টুকটাক কিছু কেনার জন্য যেগুলো হয় সমুদ্রের ধারে এসে সেগুলো কেনার দোকানও আছে। এই দেখো তোমাদের আমার সবারই এতক্ষণের প্রতীক্ষার অবসান ঘটলো, অ্যাট লাস্ট সমুদ্রের ধারে এসে পৌঁছেছি। তো আজকে সমুদ্রের অবস্থা খুব ভয়ানক, তোমরা দেখলেই বুঝতে পারবে। ভিডিওতে কতটা বুঝতে পারছো আমি জানি না, বাট আমি এসে বুঝতে পারছি। মানে আজকে যেহেতু পূর্ণিমা, আমরা পূর্ণিমার টাইম এসেছি, আর যথেষ্ট মানে উত্তাল হয়ে আছে সমুদ্র, মানে সামনেটা কোনো ফাঁকাই নেই, একদম মানে রেগে আছে যাকে বলে, ও পুরো ভাব নিয়ে একদম ঝড়ের গতিতে এগোচ্ছে সমুদ্র। বাট দেখতেও খুব সুন্দর লাগছে। আর সমুদ্রপ্রেমিক বা পাহাড় প্রেমিকদের কাছে তো এইসব জায়গা তো ভালো লাগবেই। তো সত্যি কথা বলতে কি আমরা সমুদ্রের ধারে দেখলাম ঠিকই, বাট এখানে থাকার মতো অবস্থা বুঝলাম না, তাই আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি দীঘার উদ্দেশ্যে। আর এখানে কোনোদিন আসিনি বলে না ঠিক পছন্দ হলো না, তাই সমুদ্রকে দর্শন করে আমরা চললাম এবার দীঘার দিকে। তো বন্ধুরা দীঘার ভিডিও আবার আমরা আমি নতুন করে নিয়ে আসবো। তো আজকের জন্য এই ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও।